নারায়ণগঞ্জে আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে নতুন করে নির্মাণাধীন পাঁচ নং জেটি পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনির ভিডিও চিত্রে বিস্তারিত। মঙ্গলবার বিকেলে শহরের পাঁচ নং জেটি ঘুরে দেখে তিনি সাংবাদিকদের জানান, এর আগে বিসর্জনের জন্য ব্যবহার করা হতো তিন নং ঘাট। তবে ঘাটটির জরাজীর্ণ অবস্থা এবং আপত্তির কারণে এবার নতুনভাবে তৈরি করা হয়েছে প্রায় দুইশো পঞ্চাশ ফিট দীর্ঘ পাঁচ নম্বর ঘাট। জেলা প্রশাসক জানান, বিশ সেপ্টেম্বরের মধ্যে কাজ সম্পন্ন হবে। এতে করে দুর্গাপূজার বিসর্জন কার্যক্রম আরও সুশৃঙ্খলভাবে শেষ করা সম্ভব হবে। তিনি বলেন, এবার নারায়ণগঞ্জে পূজা মণ্ডপের সংখ্যা দাঁড়িয়েছে দুইশো চব্বিশটি, যা গত বছরের তুলনায় একটি বেশি। আইন শৃঙ্খলা পরিস্থিতিও আগের তুলনায় অনেক ভালো রয়েছে। তবুও কোনো একটি মহল যাতে উৎসব নষ্ট করতে না পারে সেজন্য প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আলমগীর হোসেন, নীলুফা ইয়াসমিন, মেজর আয়াজ, বিআইডব্লিউটিএ এর যুগ্ম পরিচালক ইসমাইল হোসেন, উপপরিচালক সাজ্জাদুর রহমান, সদর থানার ওসি নাসির আহমেদ, পূজা উদযাপন পরিষদের সভাপতি শঙ্কর কুমার দে ও সাধারণ সম্পাদক শিপন সরকার শিখন সহ আরো অনেকে।